কথায় বলে মেয়েরা হচ্ছে মেয়েদের সব থেকে বড় শত্রু। কেন বলছি? এই যে আপনারা জানেন সঞ্জয় রায় Rg Kar medical college যে ইনসিডেন্টটা ঘটিয়েছে ধর্ষণ এবং খুনের ঘটনায়, এখানে ওনাকে সাপোর্ট করছেন কবিতা সরকার বলে একজন উকিল, যিনি কিনা একজন মহিলা। এই মহিলা দেখুন কিভাবে একজন মহিলার উপর ধর্ষণ এবং অত্যাচারের কেসে কোনো কিন্তু ছেলে এগিয়ে আসেনি, কোনো পুরুষ উকিল এগিয়ে আসেনি, একজন মহিলা যিনি কিনা মহিলারই ধর্ষণ এবং খুনের ঘটনায় ওনাকে সাপোর্ট করছেন। কাকে সাপোর্ট করছেন? খুনিকে। একজন খুনিকে ইনি সাপোর্ট করছেন, নাম হচ্ছে কবিতা সরকার। তো সেই জন্যই বলে মেয়েরা হচ্ছে মেয়েদের সব থেকে বড় শত্রু। কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করব আজকে এই ভিডিওর মাধ্যমে। আবার দেখুন একটা আলাদা রাত দখলের আবার ডাক দেওয়া হয়েছে। সেখানে আপনারা জানেন সিপিএমের মুখ অপর্ণা সেনকে এখানে তালিকায় রাখা হয়েছে অ্যাজ এ পরামর্শদাতা। এখন কথা হচ্ছে রাত দখলের রাতে এমন কিছু ঘটনা ঘটেছে, আপনারা জানবেন দুর্গাপুরে এবং বর্ধমানেও রাত দখলের রাতে খুন পর্যন্ত হয়ে গেছে। ব্যাঙ্গালোরে কাজ করতো, তারা এক দুজনকে দেখা করতে এসেছিলেন এবং সেখানে খুন করে দিয়েছেন মেয়েকে। অনেক মেয়ের সাথে শ্লীলতাহানি হচ্ছে এই যে রাত গঠনের রাতে। তো রাত গঠনের রাতের নাম করে কিছু Dyfi এর যে ছাত্র সংগঠন, এটা কিন্তু পলিটিসাইজ করার এখন চেষ্টা করছে। এটা কিন্তু সেকেন্ড রাত গঠন। যে সকল যারা IT সমাজ, ছাত্র সমাজ, যুব সমাজ, আমাদের ডাক্তার সমাজ এটাকে প্রতিবাদ করছে, তাদের সমর্থন আছে একশো ভাগ, এবং আমরা সবাই চাইছি যে এই দোষীর কঠোরতম শাস্তি হোক, ফাঁসি হোক। কিন্তু এটাকে নিয়ে কোথাও না কোথাও রাজনীতি হচ্ছে, শ্লীলতাহানি হচ্ছে, মেয়েদেরকে করা হচ্ছে এই যে রাত দখলের নাম করে। কোথাও কোথাও দেখবেন অভিযানের নাম করে কোথাও মেয়েদের শ্লীলতাহানি করা হচ্ছে, খুন করা হচ্ছে, বিভিন্ন ঘটনা কিন্তু সামনে আসছে। মেয়েদের কখনো কোনো মেয়ে দেখবেন খুব দেখবেন তাদের কাপড় চোপড় যে নাচ শুরু করেছেন, উদ্দাম নাচছেন এবং তাকে ঘিরে মোবাইল শুটিং চলছে এবং গান বাজছে ভেঙে দাও লৌহ কপাট। কী ধরনের উদ্যম নাচ, কী ধরনের প্রতিবাদ আমরা তো দেখিনি আগে। দেখবেন সেলফি তুলছে হাসতে হাসতে, নাচ করছে, গান করছে, ডিজে বাজাচ্ছে, ডিজের সাথে সাথে ডিস্কো নাচ নাচছে আর বলছে we want justice, we want justice, I want justice, you want justice. What is this nonsense is going on? আপনারা এটা প্রতিবাদ করছেন, আপনারা এটা দুঃখ প্রকাশ করছেন, এটা কি হচ্ছে? এই যে রাত দখলের নাম করে যাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে, যাদেরকে আগে ফেলে দেওয়া হচ্ছে, তারা কিন্তু সত্যি প্রতিবাদ করতে এসেছিল, কিন্তু তাদের পিছনে আছে Dyfi, তাদের পিছনে আছে সিপিএম, তাদের পিছনে আছে আরএসএস এবং অবশ্যই Bjp র হাত। এবং একটা কথা আপনি সব সবসময় মনে রাখবেন, এই বিচারটা দেবে কে? এই জাস্টিস ফর আরজিকর, এটা দেবে সিবিআই, এটা দেবে সুপ্রিম কোর্ট, যাদের এখন তত্ত্বাবধানে কেসটা রয়েছে। তাহলে এই যে বারে বারে আপনারা রাত দখল করছেন, বারে বারে আপনারা অভিযান করছেন, কার স্বার্থে, কিসের স্বার্থে? এবং সেই এই করতে গিয়ে বিভিন্ন সমাজের মানুষকে আপনারা হেনস্থ করছেন। আজকে রাস্তাঘাটে চলা দায়, আজ রাস্তাঘাটে যাওয়া যাচ্ছে না, গাড়ি সারি গাড়িতে এত জ্যাম রাস্তায়, সব জায়গায় আপনারা প্রতিবাদ করছেন, মিছিল করছেন, করুন, কিন্তু মানুষের অসুবিধা করে নয়। আপনারা জানেন আজকে কতদিন হলো আরজি কলেজে জুনিয়র ডাক্তাররা তারা প্রতিবাদ করছেন, তারা টেলিমেডিসিন দিচ্ছেন। টেলিমেডিসিন কে দেয় ভাই? টেলিমেডিসিন তো এক আমাদের বন্ধুবান্ধবকে বললেও তারা ফোনে টেলিমেডিসিন দিতে পারে। আপনারা ডাক্তার, আপনাদের কাজ হচ্ছে রুগীকে দেখে চিকিৎসা করে তার প্রেসক্রিপশন করা। দীর্ঘদিন ধরে আপনারা কী করছেন? নাটক করছেন। আপনারা কোনো রকম কোনো রুগীকে দেখছেন না, গ্রাম থেকে অনেক দূর দেশ থেকে যারা আসছে তাদের রুগীকে আপনারা দেখছেন না। আপনারা কানে হেডফোন গুঁজে আপনারা বলছেন স্টেথোস্কোপের জায়গায় আপনারা কানে হেডফোন শুনে গান শুনছেন এবং প্রতিবাদের নাম করে আপনারা দিনের পর দিন কর্মবিরতি করছেন। এটা কি প্রতিবাদের ভাষা? জাস্টিসটা কে দেবে? জাস্টিসটা আপনারা দেবে না সরকার দেবে? জাস্টিসটা দেবে সিবিআই, সিবিআই দেবে আর সুপ্রিম কোর্ট দেবে। তো এদের প্রতি যদি আপনাদের ভরসা না থাকে তাহলে আপনি সিটিজেন, ইন্ডিয়ান সিটিজেন নয়। কেন আপনি যদি ইন্ডিয়ান সিটিজেন হন তাহলে আপনি সিবিআই আর সুপ্রিম কোর্টকে অবমাননা করার ক্ষমতা আপনার নেই, আপনি ইলিগালি তাহলে কাজ করবেন। এখন কথা হচ্ছে, আবার দেখুন একটা নবান্ন অভিযানের দাগ ডাক দিয়েছে। কারা ডাক দিয়েছে? ছাত্র সমাজ। এই ছাত্র সমাজটি কি কারা জানেন? Backed by B J P. Yes, backed by B J P. আবার দেখবেন ছাত্র সমাজ যেদিনকে নবান্ন অভিযান হবে, কোনো না কোনো পুলিশের আবার একটা চোখ নষ্ট হবে, কোনো পুলিশের মাথা ফাটবে এবং তার পরদিনে Bjp একটা বন্ধ ডাকবে। এই তো হচ্ছে পুরো এদের লিস্ট তৈরি আছে। তো আসুন আমরা সবাই জাস্টিস চাই, আমরা সবাই অবশ্যই জাস্টিস চাই। কি হয়েছে তার ঘটনাটা সবারই সামনে আসুক, যারা দোষী তাদের একদম কঠোরভাবে শাস্তি দেওয়া হোক আইনগতভাবে, এবং যেখানে সুপ্রিম কোর্ট সিবিআই দায়ী সিবিআই দায়িত্ব নিয়েছে তাদের প্রতি আমরা ভরসা রাখি। এই যে রাত দখলের নাম করে মেয়েদের আপনারা দেখবেন কি অসভ্যতামি শুরু করেছে। একটা গোল করে কোনো একটা মেয়ে নেচে বেড়াচ্ছে এবং তাকে সব ঘিরে হাততালি দিচ্ছে, ছবি তুলছে। এগুলো কি রাত দখলের একটা লড়াইয়ের কোনো প্রতিবাদ? আপনারা দেখবেন পুলিশের চোখ ফাটিয়ে দিচ্ছে, পুলিশকে ঢিল মারছে। পুলিশ কিন্তু অনেক সংযতভাবে কাজ করছে এবং এই সংযতভাবে কাজটাকে কিন্তু পুলিশের দুর্বলতা ভাবলে চলবে না। পুলিশ যেদিন পেদাতে শুরু করবে সবাই কিন্তু সোজা হয়ে যাবে। পুলিশ কিন্তু ভদ্রভাবে অনেক সহ্য করেছে। আপনারা জানেন মিছিল থেকে পুলিশকে বলা হচ্ছে এ শুয়োর, এ কুত্তা, তোর মেয়েকেও রেপ করবো। এগুলো কী ধরনের প্রতিবাদ ভাই? অভিষেকের অভিষেকের মেয়েকে বলছে, অভিষেক ব্যানার্জির মেয়েকে, Tmc র, বলছে তোর মেয়েকে রেপ করবো, পঁচিশ লাখ টাকা দেবো, দিবি?
আমরা আপনারা দেখেছেন যে ঋতুপর্ণা সেনের সাথে কী হয়েছে গতকাল, যেদিন রাত দখল হয়েছিল চার তারিখে, সেখানে ঋতুপর্ণা সেনকে গো ব্যাক স্লোগান দিয়ে তার গাড়িতে লাথি মেরে ভেঙে চুড়ে তাকে ঢিল ছুঁড়ে জুতো ছুঁড়ে, এটা কী ধরনের প্রতিবাদ? ওনার ভিডিও আপনাদের ভালো নাই লাগতে পারে, শঙ্খ বাজানো ভিডিও ফেক লাগতে পারে, তাহলে এরকমভাবে অত্যাচার করবেন? এরা যারা করছেন তারা সমাজের কোনো মানে ভালো মানুষ নন, তারা হচ্ছে তাদের মানসিক বিকৃতি আছে এবং তাদের মেন্টালি তারা ইল। আসুন আমরা এই রাত দখলকে সাপোর্ট করব, কিন্তু রাত দখলের নাম করে যে মেয়েরা উলঙ্গ নাচছেন, ভেঙে দিয়ে লৌহ কপাট বলে শাড়ি উঠিয়ে ওড়না গুটিয়ে সব তাদের সর্ব মেয়েদের লজ্জা ঢাকার পর্যন্ত এদের মনে বোধ করছেন না, সেসব মেয়েদের বিরুদ্ধে আমরা লড়ি। এটা কি প্রতিবাদ হচ্ছে? ভণ্ডামি করছো তোমরা? হ্যাঁ, একজন ধর্ষণ মারা গেছেন, তাকে নিয়ে তোমরা পলিটিসাইজ করছো। নবান্ন অভিযান করলে একবার ঠিক আছে, আবার সেকেন্ড টাইম কেন ভাই? আবার কি কারো পুলিশের মাথা ফাটাবে, চোখ ফাটাবে? রাত দখল কি করবে? কোনো পুরুষ যদি চায় তুমি রাত দখল করতে পারবে, সেই ক্ষমতা কি তোমার আছে? এটা একটা সমাজের ব্যাধি। এটা যদি সমাজকে যদি সুস্থ ঠিক না করা হয়, কারণ মানসিকতা যদি চেঞ্জ না করা হয়, পুরুষের মেন্টালি তারা জন্মগত তারা এরকমভাবে তৈরি হয়েছে, তাদেরকে আগে শুধরান, নিজের ছেলেকে সে শুধরান, নিজের ঘরের লোকজনকে শুধরান, তবে গিয়ে আপনি রাত দখল করতে আসবেন। এসব রাত দখল ভোট দখল করে কিছু হবে না। নিজেদেরকে নিজেদেরকে সজাগ থাকতে হবে, নিজেদেরকে আরও নিজেদেরকে ভালোভাবে ঠিকমতো রাখতে হবে। নিজেদেরকে যদি সজাগ থাকেন, নিজেরা যদি সচেতন হন, এসব ঘটনা অবশ্যই রোধ করা যায়। আপনাদের ভাষা অবশ্যই মতামত জানাবেন ভিডিওটির শেষে, এবং এটা পলিটিসাইজ প্লিজ হতে দেবেন না। এখানে পলিটিসাইজ হলে হলেই কিন্তু সমস্যা, আমরা বিচার পাবো না। আসুন সবাই আমরা বিচার চাই সঠিক পদ্ধতিতে, এরকম ভণ্ডামি করে নয়, নিচে কুদে নয়, এরকম মারামারি করে নয়, পলিটিসাইজ করে নয়, পুলিশের চোখ মাথা ফাটিয়ে নয়, অসভ্য গালিগালাজ করে নয়, চটি জুতা বলে নয়, চটি চাটা বলে নয়। আর সিপিএম তৃণমূল সবাই আসরে নেমে গেছে। Let's close this chapter. Thanks for watching.